ফুটবলে লাগানো থাকে পাঁচটা নাট, তিনটা, যেগুলো একটু হেভি চাবি বা হেভি মনে করি আমরা, ওই চাবিগুলোতে কিন্তু তার খুলে গেলে লাগানো যায় না। তো বোরাকের যে চাপা, বোরাকের অ্যানালগ মিটার, এটা কিন্তু সাধারণত দেখতে তেমন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম ছোটোখাটো একটা ভিডিও নিয়ে। আজকে দেখেন যশোরের এক ভাই আমাদের কাছ থেকে টুকিটাকি বেশ কিছু মাল নিচ্ছে। তো কি কি মাল নিচ্ছে আমি একটু আপনাদেরকে দেখাই, যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে আমাদের কাছে কি কি মাল পাওয়া যায়। তো দেখেন এই যে এগুলো হচ্ছে মোটরের নাট, যেগুলো হচ্ছে মোটরের ফুটবলে লাগানো থাকে। পাঁচটা নাট, তিনটা চারটা ছোট আর একটা হচ্ছে বড়। তো এই নাটগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অনেক সময় আমরা কাজের ক্ষেত্রে খুব মুশকিল ফিল করি, পাওয়া যায় না। তো এই নাটগুলো হচ্ছে বেশ কয়েক পিস নাট আছে, কয়েক সেট, 5 সেট নাট আছে সম্ভবত। তারপরে দেখেন ওই যে বাংলা চাবি, এগুলো আমি আগেও আপনাদেরকে বলছিলাম, এগুলো হচ্ছে বাংলা চাবি হওয়ার কারণে কিন্তু অনেকগুলো সুবিধা আছে। এই তারগুলো কিন্তু ছিঁড়ে গেলে আমরা যখন তখন লাগাইতে পারি। যেগুলো একটু হেভি চাবি বা হেভি মনে করি আমরা, ওই চাবিগুলোতে কিন্তু তার খুলে গেলে লাগানো যায় না। তো আপনারা এই চাবিগুলো চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভাই আমাদের কাছ থেকে আগেও মাল নিছে, যার জন্য অল্প অল্প করে মাল নেয়। অল্প মাল নিলেও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। তারপরে দেখেন হচ্ছে যে আরও একটা জিনিস, যেটা হচ্ছে যে বোরাকের যে চাপা, বোরাকের চাপাটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। একবারে অরিজিনালি যে চাপা, এই চাপাটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন চাপাটা কিন্তু খুব ভালো কোয়ালিটির একটা চাপা। তো 2 পিস চাপা উনি হচ্ছে নিচ্ছে, কাছ থেকে নিচ্ছে। তো আপনারা চাইলে নেবেন। তারপরে দেখেন এই যে আরেকটা 4 LED, এটা হচ্ছে উপরের কেচিংটা হচ্ছে হলুদ, ভিতরের লাইটের যে আলোটা সেটা হচ্ছে সাদা। অনেক ক্ষেত্রে আবার হচ্ছে হলুদও হয়ে থাকে, তো এটা হচ্ছে সাদা। তো 4 এলইডিগুলো চাইলে আপনি নিতে পারবেন। এগুলো হচ্ছে এখানে বেশ কয়েকটা 4 LED আছে এখানে। তারপরে হচ্ছে এই আরেকটা জিনিস দেখেন, সেটা হচ্ছে যে এই যে meter, analogue meter. Analogue meter কিন্তু অনেকেই অনেক রকম ব্যবহার করেন, যার জন্য অ্যানালগ মিটার অনেকেই একটু মুশকিল ফিল করেন যে অ্যানালগ মিটার কিন্তু ভালো আবার মন্দ দুইটাই আছে। তো আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। তো যাই হোক, আমি কিন্তু অ্যানালগ মিটার খুলে ফেলছি কেচিং থেকে। এখন এই যে দেখেন, মূল বিষয় হলো যে এটা কিন্তু অ্যানালগ মিটার, এটা কিন্তু সাধারণত দেখতে তেমন কোনো মানে কিছু নাই, তবে মিটারটা কিন্তু অনেক ভালো কোয়ালিটির, অনেক ভালো কোয়ালিটির, দেখতেই পাচ্ছেন এই যে কোম্পানি। তো এটা কিন্তু ভালো কোয়ালিটির একটা মাল, এখানে কোম্পানির চিহ্ন দেওয়া আছে। তো এই কোয়ালিটির মালগুলো যদি আপনারা নিতে চান তাহলে অন্যান্য অ্যানালগ মিটারের সাথে কিন্তু এগুলোর দামগুলো কিন্তু একটু বেশি। এটা কিন্তু শুধু 48 ভোল্ট, তবে এটাকে আপনি চাইলে হচ্ছে 60 ভোল্ট 72 ভোল্টও করে নিতে পারবেন। আমাদের কাছে একটা সার্কিট আছে, সেই সার্কিটের মাধ্যমে। আর আমাদের কাছে ডিজিটাল মিটার আরও দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে মোবাইল মিটার, যে হচ্ছে কিলোমিটার সেভ থাকে, আরেকটা মোবাইল মিটার আছে সেটা হচ্ছে ব্লুটুথ মিটার। তো সেগুলোর ভিডিও আমাদের কম বেশি দেওয়া আছে, আপনারা ফলো করবেন। তো এই মিটারগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু হয়ে যে এখানে দেখতে পাচ্ছেন গাড়ি নিউট্রাল, তারপরে হেডলাইট, তারপরে হচ্ছে ব্যাক সাইড, এগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো চাইলে এই ধরনের মালামাল কিন্তু নিতে পারবেন। আমরা কিন্তু মোটামুটি এই যে কার্টন রেডি, এখন এই কার্টনে ভরেই কিন্তু যশোরের বাইকে মালগুলো পাঠিয়ে দিব। তো যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তো আপনারা কন্টিনিউ দেখে থাকবেন। আপনাদের যা যা প্রয়োজন অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। মিনিমাম হচ্ছে ওজন হিসাব করে আমাদেরকে শুধু কুরিয়ার খরচটা পাঠাইলে আমরা কিন্তু আপনাদের সমগ্র বাংলাদেশে যেখানেই থাকেন না কেন আমরা কিন্তু মালগুলো পাঠিয়ে দিতে পারবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দোয়া চাই। আসসালামু আলাইকুম।